আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি দারুণ মজার একটি রেসিপি, বিরিয়ানি রেসিপি। আমার চ্যানেলে অনেকগুলো বিরিয়ানি tehari recipe আছে, তবে আজকে ফ্রাইডে আমি রান্না করেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বরাবরের মতো সেই রেসিপিতে একেবারে সিম্পলভাবে রান্না করে নিচ্ছি আর খেতে কিন্তু দারুণ মজা, একেবারে লাইটভাবে। চলুন দেখে নিই আমার এই বিরিয়ানি রেসিপিটা। আর ফ্রাইডেতে একটু বিরিয়ানি না হলে কিন্তু জমে না। আর আজকে আমি গরু মাংস দিয়ে এই বিরিয়ানিটা রান্না করেছি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আপনারা চাইলে খাসির মাংস ইউজ করতে পারেন। প্রথমে আমি এখানে 1 কাপ পেঁয়াজ নিয়েছি আর দিয়ে দেবো 1 কাপ তেল। আমি আজকে 1 কেজি চালের প্রায় 1.5 কেজির মতো মাংস নিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, একটু ব্রাউন কালার আসলে সেই পর্যন্ত আমি ওয়েট করছি। আর দিয়ে দিলাম গোটা এলাচ দারচিনি। এখানে কিন্তু এ পর্যায়ে গোটা এলাচ দারচিনিটা অবশ্যই দেবেন, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। তারপর হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। পেঁয়াজটাকে আমি বাদামে করে ভেজে নিলাম। এই দেখুন কালার কিন্তু চলে এসেছে অলরেডি। এরপর এখানে আমি 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি হালকাভাবে। তারপর আমি পরে মশলাগুলো দিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম, ভালো মতো একটু রান্না করে নিচ্ছি। আর এরপর আমি দিয়ে দেব এখানে প্রায় 1 টেবিল চামচের মতো জিরে বাটা, যেটা আমি একটু ভিজিয়ে বেটে নিয়েছিলাম, 1 টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এই সব কিছু আমি ভালো মতো কষিয়ে নিব, একেবারে সিম্পল মশলা। আর এখানে একটু হাফ চা চামচ জিরে গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। তারপর হালকা একটু পানি দিয়ে আমি ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মশলাটা একটু সময় নিয়ে কষাবেন। আর এখানে আমি একটা বড় এলাচ দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। হালকা একটু কষানোর পর এখানে আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। আর দেখুন তেলটা কিন্তু উপরে চলে আসছে ভালো মতো কষানোর ফলে। আর এখানে মাংসটা ভালো মতো ধুয়ে একটু পানি ঝরিয়ে নিচ্ছি। আমি একটু হাড় চর্বিযুক্ত মাংস নিয়েছি, বিরিয়ানিতে হাড় চর্বিযুক্ত মাংস দিলেই ভালো লাগে। এরপর মশলাটার সাথে আমি মাংসটা দিয়ে আর একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এরপর যে পানিটা কিন্তু আবার হালকা ছিল মশলার সাথে, সেই পানি দিয়ে আমি এটা রান্না করছি। আর কোনো পানি দিব না এখানে, ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর উপর থেকে আমি আর একটু হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ভালো মতো আর একটু রান্না করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিব। আর এ পর্যায়ে কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর ভালো মতো আর একটু রান্না করে নিচ্ছি। এই দেখুন একটু কষিয়ে নিচ্ছি ভালো মতো মাংসটা আর মশলাটাকে। এরপর আমি দিয়ে একটু ঢেকে দিব যাতে মাংসটা ভালো মতো কষানো হয়। আর দেখুন বেশ পানি চলে এসেছে উপরে। আমি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর মাংসটা কিন্তু আমার সিদ্ধ হতে শুরু করেছে। তারপর আমি আরেকটু পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এরপর যে 1/3 কাপের মতো টক দই দিয়ে দিলাম। টক দইটা দিলে কিন্তু মাংসের ফ্লেভারটা ভালো আসে। আর কয়েকটা আলু দিয়ে দিলাম। আমি আলু এভাবে করে কেটে নিয়েছিলাম, একটু বড় সাইজে রেখেছি। তারপর আমি ভালো মতো আলুটার সাথে মাংসটা একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ভালো মতো কষিয়ে কিন্তু আমি একেবারে ঢেকে দিয়েছিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত। আর একটু নেড়ে দিচ্ছিলাম, বারবার উল্টিয়ে দিচ্ছিলাম। তারপর সেদ্ধ হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে নেব। এই দেখুন আমার এই পর্যায়ে মাংসটা সেদ্ধ হয়েছে। আমি মাংস থেকে মশলাটা আলাদা করে একটি পাত্রে তুলে রেখেছি। আর মশলাটা দিয়ে আমি বাকি রান্নাটা করব।
এই পর্যায়ে আমি 1.5 কেজি পানি দিয়েছি এই মশলাটার সাথে, কারণ আমি আজকে 1 কেজি চাল রান্না করব। আর বরাবরের মতোই আমি এখানে টমেটো আর কাঁচামরিচটা দিয়েছি। আমি প্রতিটা বিরিয়ানি এবং তেহারি রান্নায় অবশ্য টমেটোটা দিই, বাবুর্চিরা কিন্তু টমেটো দেয়, এতে করে অনেক বেশি মজা হয়। আর এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো গুঁড়ার দুধ। এরপর আমি এই পানিটাকে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করছি আর সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন যা। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বলক চলে আসবে কিছুক্ষণের মধ্যে। এই দেখুন আমার পানিটা কিন্তু একেবারে গরম হয়ে বলক চলে এসেছে। এরপর আমি ধুয়ে রাখা চালটা ভালো মতো দিয়ে দিলাম। চালটা ধুয়ে আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম আর ফুটে ওঠার পর আমি চালটা দিয়ে দিলাম। এরপর দেখলাম যে পানিটা ফুটে আসছে, আমি একটু ঢেকে দিলাম। ঢাকনা তুলে যখন পানি আর চালটা একটু বরাবর চলে আসবে, এ পর্যায়ে কিন্তু আমি মাংসটাও দিয়ে দিলাম। দেখুন মাংসটা কিন্তু অনেক ফ্লেভারফুল হয়েছিল। এরপর আমি একটু নাড়াচাড়া করে এই পোলাওটাকে এ পর্যায়ে আমি একেবারে তাওয়া দিয়ে দমে দিয়ে দিব। আর দেখুন কালারটাও একদম সুন্দর এসেছে আর অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল। ভালো মতো একটু নাড়াচাড়া করে আমি নিচে একটু তাওয়া দিয়ে এটাকে এখন দমে দিয়ে দেবো। এই পর্যায়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য দমে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর তুলে আমি দেখলাম যে আমার নিচটা হয়ে গিয়েছে আর উপরটা আমি আবার উল্টে পাল্টে দিলাম যাতে করে উপরের চালগুলো ভালো মতো হয়ে যায়। এরপর আমি আবার 10 মিনিটের জন্য একটু দমে দিয়ে দেবো। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এরপর ঢাকনা তুলে আমি দেখলাম পুরো বিরিয়ানিটি একেবারে রেডি। আর দেখুন কত সুন্দর হয়েছে আর এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল। ফ্রাইডেতে এরকম করে বিরিয়ানি রান্না করে পরিবারের সামনে সার্ভ করবে, সবাই অবশ্যই প্রশংসা করবে আপনার। আর খেতে কিন্তু দারুণ মজা। আমি একটু সার্ভ করে দিচ্ছিলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য সবাইকে যারা আমার ভিডিওটি পছন্দ করেন, কমেন্ট করেন, ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।